রহমান রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে মাছের উপর ভিডিও দিয়ে আসছি দীর্ঘদিন ধরেই। হাঁপাই রেণু চাষ ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ রেণু হয়েছে। আমরা আসলে সময়ের অভাবে নিজের আসলে কন্ট্রোলের বাহিরে যাওয়ার কারণে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাতে চাও পারি না, কিন্তু তারপরেও দেখাই যাতে করে আপনারা শিখেন। প্রচুর পরিমাণ রেণু হয়েছে। এক সময় আপনাদেরকে এখানে রেণু দেখাবো। মাছগুলোকে যে খাবার দিব সে দেওয়াটাও আল্লাহর কসম হয় নাই। ওই ডিম 3 দিন খিলেছি, তারপরেও আজকে এসে দেখি মোটামুটি ভালো আছে, আজ থেকে খাবার দিচ্ছি। আসলে অযত্ন যেটা হয়, আমি করতে করতে ওভার কাম করেছি, যেগুলো আমার জন্য আসলে নয়, তারপরেও সেগুলাই আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, মাছ নিয়ে কথা বলবো। যে মাছগুলো এর আগে আমি আপনাদেরকে রেণু দেখাইছিলাম, রেণু থেকে একটু ছোটো পোনায় দেখাইছিলাম, সেই মাছগুলো এককভাবে কই, শিং এবং কিছু ট্যাংরা মাছ নিজে নিজে পোনা করছিল। আমরা একক কই মাছ চাষ আসলে করি এবং খুব কম পানিতে করি, যেটা আসলে এগুলা ধানের জমি, সেই জমিগুলোতে আমাদের এই কই মাছগুলোর বর্তমান যে অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কই মাছের সুবিধা, অক্সিজেন ফল করে না, অধিক ঘনত্ব পালা যায় এবং খুব কম পানিতে পালা যায় এবং প্রচুর পরিমাণ মার্কেটের চাহিদাও আমাদের এলাকায় আছে, অন্যান্য এলাকার কথা আমি জানি না। আমরা এর আগে যতবার করছিলাম ইনশাল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট করতে পারছিলাম। এই যে আমাদের ভিয়েতনামি কইয়ের একটাই গুণ, সেটা এগুলা কোনো ছোট বড় হয় না। আপনারা দেখেন বিভিন্নভাবেই পোনাগুলা দিছিল, নিজে নিজেই মাছ থেকে আমরা পোনাগুলা পাইছিলাম, কিন্তু আল্লাহ রহমত, তারপরেও আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় মাছগুলা কিন্তু আসলে গ্রেডিং হয় না। এটাই আমাদের কই মাছের তথ্য। কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে যে মাছগুলা নেবেন সেই মাছগুলা দেখবেন অন্তত 3টা গ্রেড হবে। 3টা গ্রেডের কারণে আপনার যে লাভের অংশ, যেটা লাভ হওয়ার কথা, সেটা কিন্তু এই গ্রেডিং হওয়া, এই ভিয়েতনামি কয়া আপনাকে আমাকে দেওয়া হয়েছিল। এর আগে আমিও এই ক্ষতিগ্রস্ত, আপনারা যে ক্ষতিগ্রস্তটা হয়েছেন সেটা আমাকেও করা হয়েছিল যে মাছ আসলে ভিয়েতনামি বলে কিন্তু দেয় থাই কই। ভিয়েতনামি কইয়ের পোনা উৎপাদন করা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। এটাকে আসলে টিকে রাখাটা অত্যন্ত নরম মাছটা, এটার পোনার প্রোডাকশন যেটা, সেটা আসলে করে বিক্রি করা সম্ভব নয়। কিন্তু যেটা বাজারে লক্ষ লক্ষ কোটি কোটি মাছ পাওয়া যায়, এটা কিন্তু আসলে থাই কই, যেটার আসলে উৎপাদন বেশি কিন্তু পোনার মর্টালিটির হার কম। কিন্তু আপনারা যারা ভিয়েতনামি কই করেন, যারা ভিডিওটা দেখতেছেন বা যারা হ্যাচারিওয়ালা, কেউ বলতে পারবেন না যে অরিজিনালি আমি ভিয়েতনামি কই থেকে পোনা নিয়ে বিক্রি করে খাওয়ার মতো কারো আসলে সামর্থ্য হয়েছে। কারণ এটা উৎপাদন ক্ষমতায় কম। ভালো জিনিস আসলে করা যায় না, অজিনিস অনেক করা যায়। আমরা এটাতে প্রচুর পরিমাণ রেণু দিয়েছিলাম প্রিয় দর্শক, এটাতে আল্লাহর রহমত কিছু মাছ হয়েছে। আমরা সামনেও এখন সময় কিছুটা হলেও ইয়া করছি, আল্লাহর রহমতে রেণু তৈরি করে এই মাছগুলা যখন কালচার শেষ হবে এগুলাকে আবার আমরা ইয়া করব। আমরা স্টেপ বাই স্টেপ প্রতিবারই করি, কিন্তু এই বছর আমার বহুমুখী কার্যক্রমের জন্যে স্টেপ বাই স্টেপটা একটু ঝামেলা হয়েছিল। এখন ইনশাল্লাহ এগুলা থেকে বাইরে আসার চেষ্টা করতেছি। এগুলাতে আমরা ভাগ ভাগ করে দিছি। প্রিয় দর্শক, ওই সাইডগুলো একটু যদি দেখাই আপনাদেরকে, আসে অল্প পানিতে প্রচুর পরিমাণ ইনশাল্লাহ। একটাই জিনিস দেখেন, মাছ নিয়ে অনেক কথা বলছি, যত ভিডিও দিছি জীবনে এত ভিডিও মাছের উপর কেউ দিছে কিনা জানি না, কিন্তু আসলে আপনারা দেখেন গ্রেডিং যেটা নিয়ে আমরা বলি সেটা আমাদের এখানে হয় না। এখানে যদি দেখেন আরও একটা সাইড আছে, একটু আসে, এটা একটা সাইড, এখানে প্রচুর পরিমাণ ইনশাল্লাহ মাছ আছে। আপনারা যদি দেখেন, আমরা এই সুতাগুলো অবশ্য দিছি বিভিন্ন বন্য প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য। একটু যদি আপনারা লক্ষ্য করেন, আমরা কিন্তু আসলে ফিট খিলাই না, শুকটি মাছ, খোল, খুদের ভাত, বিভিন্ন জিনিস খিলে আর কি আসলে মাছগুলাকে লালন পালন করার চেষ্টা করতেছি। এই সাইডে যে মাছগুলো ছিল আমাদের বড় মাছ, মাছগুলোকে আমরা এখন সেল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই সাইডের যে মাছগুলো আছে, আল্লাহ যদি বাঁচে রাখে, এই মাছগুলাকে আমরা ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় এই খাবারটা খেলে প্রচুর টাকা লাগে। আসলে কৃষি এখন আর কম খরচে হয় না, প্রতিটা জিনিসের লাগামহীন দ্রব্যমূল্য, যেটা আসলে যে খাদ্য কিনলাম 1200 টাকা বস্তা, সেই খাদ্য এখন লাগে 2700-2800 টাকা। ওই মাছের দাম কিন্তু ওই আছে। তারপরেও আমরা কৃষক, আমরা পারি না হাল ছাড়তে, যে একদিন না একদিন লাভের মুখ দেখব, একদিন না একদিন আমরা সর্বোচ্চ মাছ চাষি হব, আপনারা আমাদের কাছ থেকে মাছ নিয়ে জানতে চাইবেন। এই স্বপ্ন দেখতে দেখতেই চুল দাড়ি সবই পাকে গেল। হয়তো কোনোদিন শুনবেন যে রুবেল আর নাই। অনেকজনাই বলেন আমি বেশি কথা বলি, সেই বেশি কথা লোকটা থাকবে না। বেশি এই কারণেই বলি, আপনাদের মতো শিক্ষিত মানুষগুলা আসলে বুঝাতে পারি কি না, আসলে আপনারা বুঝেন কি না, এই জন্যেই একটু বেশি বলি। প্রতিটা মানুষেরই দোষ গুণ নেই মানুষ। আমরা গ্রেডহীনভাবে এই ভিয়েতনামি কই ইনশাল্লাহ এই বছর অনেক স্বপ্ন দেখতেছি যে আল্লাহ যেন এই বছর নিয়ে আমরা আমাদের মন মতো আর কি আল্লাহ পাকের অশেষ রহমতে পরিমাণ মতো মাছ আছে, এগুলাকে যদি আমরা লালন পালন করতে পারি, হয়তো সামনের দিনে যে ক্ষতিগুলো হয়েছিল সেই ক্ষতিগুলো থেকে ওই দিঘিতে শিং মাগুর আছে, ওটা হয়তো আর একদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাড়িতেও কিছু মাছ আছে, যে মাছগুলো আসলে দীর্ঘদিন হলো এগুলো আর রাখা সম্ভব হচ্ছে না, এই মাছগুলোও সেল করে দিয়ে মাছের উপর একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, আবার কোনো এক সময় মাছ নিয়ে কথা হবে। মাছ আসলে না করেই করি কি, আমরা তো আসলে লেখাপড়া করি নাই যে কিছু করব, মূর্খ মানুষ। এই ফল ফলান্তি মাছ আল্লাহর নিয়ামতের মধ্যে থেকেই বাকিটুকু সময় যেন আল্লাহ পাক পার করে। আর আমার কোনো কথা আমি সবসময় রাগান্বিত অবস্থায় থাকি, মূর্খ মানুষ। একটাই কারণ, বাহুল্য বিভিন্ন লোকের সাথে কথা বলতে হয়, যে কথাগুলা ফোনটা দিয়ে কবি ভাই ঘুমাইছেন, আসলে আমরা কি ঘুমার লোক? না হলে বলবে যে ভাই লাভ হবি কত, অনেক অবান্তর কিছু লোকের প্রশ্ন। তখন নিজেকে বুঝ দেই, আসলে তারা যদি বুঝতোই তাহলে আমার মতো বোকার কাছে ফোন করতো না। নিজেকে অনেক সংযত করি, তারপরে অনেক চাপেও থাকতে হয় বিভিন্নভাবে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ের। আল্লাহর রহমত একটা চাপ থেকে অন্তত রক্ষা হয়েছি, এখন স্বাধীনভাবে কথা বলতে পারবো। দেশ স্বাধীনতা অর্জন করছে আলহামদুলিল্লাহ। বাড়িতে বাড়াতেই ভয় লাগছিল যে গাড়িটা নিয়ে গেলে হয়তো টাকা নেই, পুলিশ গাড়িটা আটকে দিবি। এখন এই জিনিসগুলাতে একটু হলেও শান্তি পাচ্ছি। এখন ঘুরে বেড়াচ্ছি, পুলিশ রাস্তাত নাই, আল্লাহর রহমত শান্তিতে আছি। দেশের মানুষ শান্তি থাক, প্রতিটা দ্রব্যমূল্যও এর মধ্যে আসুক, লাগামহীনের মধ্যে আসুক। দেশ অনেক অস্থিরতায় অনেক ক্ষতি হয়ে গেছে। পেয়ারা 2 থেকে 3 গাড়ি পেয়ারা ফেলে দিতে হলো বাধ্য হয়, কারণ মার্কেটে নিতে পারি নাই, অনেক ক্ষতির মধ্যে থাকে। আসলে ভিডিও করলে আপনারা ফির বলেন ইউটিউবার, অনেক কিছু মিলেই আসলে অনেক ঝামেলা থাকে, তারপরেও কথা বলতে হয়। হানিফ সংকেতের ইত্যাদিতে শুনছিলাম, হাসি কান্না সুখ দুঃখ এরই মধ্যে আসলে বেঁচে থাকা। কর্মহীন জীবন আসলে অলসতার জীবনের পিছনে শয়তান থাকে। আমরা কর্ম নিয়ে থাকি, হ্যাঁ, হালাল পথে থাকার চেষ্টা করি। আমাদের কথায়, আমাদের আচার আচরণে আমাদের থেকে কোনো ব্যক্তি পণ্য নিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনারা আমাদেরকে অবগত করবেন, আমরা আপনাদেরকে সেই থেকে অব্যাহত দেওয়ার চেষ্টা করব। আমি মাছের পোনা বেচা ব্যবসা করি না, আর যারা করার দরকার তারাই করেন। হ্যাঁ, আমাকে অনেকবারই বলা হয়েছে যে রুবেল মাছের পোনা বিক্রি করে না, আমি আপনাদেরকে মাছ চাষি করতে চাই, আপনারা যেন আমার মতো নিজেরাই মাছ তৈরি করতে পারেন। এগুলাই আমার চাওয়া পাওয়া, এগুলাই আমার উদ্দেশ্য, আমার মালিক সেটা জানে। এই নিয়েই আমি সবসময় চেষ্টা করি। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার জন্য দোয়া করেন, তাদেরকেই এই তথ্যগুলা দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আজ এই পর্যন্তই, আবারও কোনো সময় মাছ নিয়ে কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।